পাছে লোকে কিছু বলে, কথাটা যাও ভুলে। ইয়েস, আমরা আমাদের জীবনে ভুল ক্ষেত্রেই আছে যে এই মানুষ কি বলবে, মানুষ কি ভাববে, এই চিন্তা করে অনেক সময় নিজেকে গুটিয়ে ফেলি, অনেক সময় নিজেকে নিয়ে এগিয়ে যাওয়ার ভাবনা থেকে বিরত থাকি, অনেক সময় জীবনকে মোকাবেলা করতে হিমশিম খেয়ে যাই। এটা ঠিক না। হ্যাঁ, অবশ্যই আমি বলবো যে প্রত্যেকটা মানুষেরই একটা নিজস্ব জীবন আছে এবং সেই জীবনে প্রত্যেকটা আশেপাশের মানুষজনের একটা ভূমিকা থাকবে, কিন্তু তার মানে এই না যে মানুষের দ্বারা প্রভাবিত হয়ে আমি আমার জীবন থেকে ছিটকে যাব, সারাক্ষণ আতঙ্কিত থাকব। হ্যাঁ, উদাহরণে চলে যায়, উদাহরণ দিলে ভালো না, যে এখন দেখা গেল ব্যবসা বাণিজ্য খুব একদম রমরমা অবস্থা ছিল, কোনো না কোনো কারণে এই মুহূর্তে ব্যবসা ওই অবস্থানে নাই, বাস এখন লোকে কি ভাববে আমি তো আগের মতো অবস্থানে নাই, লোকে কি ভাববে আমি তো আগের মতো খরচপাতি করতে পারতেছি না, লোকে কি ভাববে আমি তো আর সেভাবে ওদেরকে আদর আপ্যায়ন করতে পারছি না, অতএব ঘরের মধ্যে বসে থাকো। না, এটা ভুল। কারণ সবচেয়ে বড় কথা হচ্ছে এটা চিন্তা করে ঘরে বসে থাকলে কিন্তু রুটি রুজির দায়িত্ব নিজেরটা নিজেকেই পালন করতে হয়, কিন্তু এইভাবে যখন আমরা ঘরে বসে থাকবো নেতিবাচকতার মোড়কে মুড়িয়ে নিজেকে, তখনই কি দাঁড়াবে? তখনই কিন্তু সামনের দিনগুলো তো আসবে, সামনের দিনগুলো তো আর বসে থাকবে না, তো ওই দিনগুলোতে আরো খারাপ অবস্থানে আমাদের যেতে হবে। এরকম যে কোনো ক্ষেত্রে যে একটা মেয়ের হয়তো ডিভোর্স হয়ে গেছে অথবা ছেলের ডিভোর্স হয়ে গেছে, এখন এই ডিভোর্সটা নিয়ে বাবা মা দেখা গেল বাড়ির মধ্যে বসে রেখেছেন, আর কারোর সাথে কথা বলতে চান না, ফোন করলে ধরতে চান না, কারণ লোককে কি ভাবতেছে, ইস কত বড় একটা বিশাল বড় একটা অন্যায় কাজ হয়ে গেছে। ডিভোর্স কিন্তু কেউ ইচ্ছে করে করে না। আর সবচেয়ে বড় কথা, যে জিনিসটা লোকে কি ভাববে শুনে যদি আমরা জড়সড় হয়ে ঘরের মধ্যে বসে থাকি তাহলে কি দাঁড়াবে? যে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, কারণ একটা বিয়ে ভাঙা কিন্তু অনেক কষ্টের ব্যাপার, সহজে কেউ করতে চায় না, তো তার ভিতরটা কিন্তু দুমড়ে মুচড়ে আরো যাবে, কারণ প্রতিনিয়ত সে মনে করছে আমি বোধহয় অপরাধী, কারণ বাবা মা সহ বাড়ির পুরো মানুষদেরকে আমরা একদম একটা ঘরে কনফাইন করে ফেলতেছি, কারোর সঙ্গে কথাবার্তা বন্ধ হয়ে যাচ্ছে। এইগুলো এরকম নিত্য হাজারো ব্যাপার আছে যেসব ক্ষেত্রে আমরা লোকে কি ভাববে চিন্তা করে নিজেদেরকে একেবারেই চার দেয়ালের মধ্যে আবদ্ধ করে ফেলি, মনের ভিতর না একটা সংকোচতার আবর্তন তৈরি করে ফেলি। আমরা এটা বিশাল বড় ভুল করি। লোকে কি ভাববে মনে করে নিজের জীবনকে তেনা তেনা করার কোনোই মানে হয় না। ডেফিনেটলি এমন কিছু করা উচিত না যেটা দ্বারা কোনো অন্যায় হয়। যে কথাটা আমি বারবার বলি যে এমন কিছু করা, আমি ভাবলাম একটা ক্ষতিকারক কিছু, না, ওটার কথা বলছি না, কিন্তু এখানে বলছি আমার জীবন একান্ত আমার। ইয়েস, এটা সবাইকে আমি মুখস্থ করতে বলি, এবং সেই জীবনে চলার পথে অনেক সময় অনেক রকমের আপ ডাউন হবে, সেই জীবনে চলার পথে অনেক সমস্যার সৃষ্টি হতেই পারে। সেই জীবনে চলার পথে আমরা সবসময় যে একদম ফুলের বিছানা থাকবে তাও নয়। সো ঘটনা ঘটতে পারে যে ঘটনাগুলো দুঃখজনক, ঘটনা ঘটতে পারে যে ঘটনাগুলো আমাদের হয়তোবা সেই মুহূর্তের জন্য একটা অপ্রস্তুত অবস্থায় রেখেছে, ঘটনা হতে পারে যেটা নিয়ে আমরা এই মুহূর্তে চিন্তিত থাকতেই পারি, কিন্তু এর মানে এই না যে সেই ঘটনার জন্য নিজেকে আমরা দুমড়ে মুচড়ে ফেললাম লোকের জন্য। কিন্তু হ্যাঁ, লোকের জন্য ভেবে কোনো লাভ নাই। লোকরা যা ভাবার এমনিও ভাববে অমনিও ভাববে, লোকের ভাবনাকে আমরা কখনোই তালা চাবি দিতে পারবো না। কিন্তু আমরা কি করতে পারবো? আমরা আমাদের মতো চলতে পারবো। এবং সবসময় মনে রাখতে হবে, যে সকল ঘটনা কেউ ইচ্ছে করে ঘটায় না, যে সকল ঘটনার উপরে মানুষের হাত থাকে না, এবং যে সকল ঘটনা আমাদেরকে, আমি বলবো যে আমরা আমাদের জীবনটাকে কিছুটা হলেও কষ্টে ফেলে, সে সকল ঘটনা নিয়ে জড়সড় হওয়ার কিছু নেই। লোকে ওই কথা বলে ওই পান চিবাইতে চিবাইতে গল্প করে ভুলে গিয়ে অন্য আরেকদিকে চলে যায়। ফেস করতে হয় জীবনকে, নিজেকেই। ওই ফেস করার জন্য কিন্তু কেউ আর আসে না। সো ওই কথাবার্তা শোনার জন্য ঠিক আছে, হ্যাঁ আমি তো বলি যে এরকম কথা যারা বলে তাদেরকে ইগনোর করাটা বেস্ট, তাদের কথা এক কান দিয়ে ঢুকে আরেক কানে দিয়ে বের করে দেওয়াটা আরও বেস্ট। আর সবচেয়ে বড় কথা হচ্ছে তাদের ফেস করা উচিত। তাদের নিয়ে যত জড়সড় হবে তারা এই মজার মজা, এই মজার উপরে তারা আরো বেশি সুন্দর করে আরো এটাকে মুখরোচক বানাইতে অভ্যস্ত হবে। না, হ্যাঁ শুনেছো এটা হয়েছে, হ্যাঁ হয়েছে, দোয়া করো যাতে এটা কাটায় উঠতে পারি, that's it, শেষ। এইগুলা সবসময় মনে রাখতে হবে। কারো কষ্ট নিয়ে, কারো মাইনাস নিয়ে যখন কেউ খোঁজাখুঁজি করে, তারা যাই হোক কোনো ভালো মতলব থাকে না সাধারণত। হ্যাঁ, উৎকণ্ঠা এক জিনিস, উৎসুক হওয়া আরেক জিনিস। আমি কিন্তু এখানে উৎসুক পাবলিকের কথা বলছি, তাদেরকে প্রশ্রয় দেওয়া কোনটা, গুটিয়ে ফেলাটাই না, উল্টা এগিয়ে গিয়ে তাকে সবার আগে হ্যালো করা উচিত, তাহলে সে এই উৎসুকের মধ্যে একটা লাগাম টেনে ধরতে বাধ্য হবে, অথবা উৎসুকতা অন্য জায়গায় খুঁজতে চলে যাবে। আরেকটা জিনিস কি, এই যে যারা উৎসুক পাবলিক তারা কিন্তু সবকিছুর মধ্যে উৎসুক খুঁজে বেড়ায়, কোনো ঘটনা ঘটুক আর না ঘটুক। এই যেমন আমি যদি হাল ছেড়োনার কথাই বলি, হাল ছেড়োনার যদি একটা ভিডিও কেউ শেয়ার করে, অনেক ক্ষেত্রে দেখা যায় যে 10 জনের মধ্যে একজন শেয়ার করে, বাকি 9 জন চুপ করে থাকে। কেন? যে শেয়ার যদি করলো তাহলে এই তথাকথিত উৎসুক পাবলিক, কি ব্যাপার আপনার কি কোনো সমস্যা হচ্ছে, কি ব্যাপার আগে তো বলেন নাই, আপনি এই ভিডিওটা শেয়ার করছেন, নিশ্চয়ই এটার মানে আপনার জীবনেও এটা ঘটতে যাচ্ছে। এই যে প্রশ্নগুলো, এগুলোর জন্য কিন্তু 9 জন আর শেয়ার করে না।
ওই যে লোকে কি ভাববে, আরে লোককে বলতে হবে এটা ভালো কথা, এটা জানা দরকার সবার। এই কথাগুলো বলা মানেই যে আমার জীবনে এই কথাগুলো ঘটেছে তা নয়, তবে জানা থাকলে জীবনে যাতে এই ঘটনাগুলো না ঘটে সেইভাবে আমরা একটু ওয়াকবিহাল থাকতে পারি। এই জিনিসগুলো ভালো জিনিস, ভালো কথা শেয়ার করার জন্য লোকের কথা ভাবার কোনোই দরকার নেই। হ্যাঁ, যে কোনো ক্ষেত্রেই যদি নিজের অন্তর ঠিক থাকে আর যদি মনে সদিচ্ছা রাখো, আমি তোমাদের প্রজন্মের জন্য বলছি, লোকের কথায় নিজেকে গুটিও না, ভরসা রাখো উপরওয়ালার উপর আর নিজের উপর আস্থা, সেটাই দেখাবে তোমাকে প্রকৃত রাস্তা। আজ আর নয়, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।